হাজি এবং হানিফের বিরিয়ানির ধরনটা কিন্তু একটু আলাদা। তো ফিলিস্তিন বিরিয়ানিটা অনেকটা ঠিক সেই টাইপেরই আর কি। যদিও আমার অফিসের একেবারেই কাছে ফিলিস্তিন বিরিয়ানি, তারপরেও ইমন আসছে, ওর মোটরসাইকেলটার সাথে ছিল, তো মোটরসাইকেল নিয়েই আসছে। তো এখন মোটরসাইকেল চেপে প্রায় 30 সেকেন্ডের একটা জার্নি শেষ করে যাব ফিলিস্তিন বিরিয়ানিতে। এর আগেও কিন্তু আমি একবার ফিলিস্তিন বিরিয়ানিতে গিয়েছিলাম, সেটা মোস্ট প্রবাবলি আগস্টের দিকে আমি এই ফিলিস্তিন বিরিয়ানিতে গিয়েছিলাম, অথবা জুলাইয়ের দিকে 2024 সালে। সেই ভিডিওটা মনে হয় আমার ইউটিউবে ছিল না, ওটা আমার ফেসবুকে ছিল। যারা আমার ফেসবুক ফলো করেছেন বা ফেসবুক ফলো করেন আর তারা হয়তো ওই ভিডিওটা দেখেছেন। ফিলিস্তিন বিরিয়ানির লোকেশনটা একটু বলে দেই। এই বিরিয়ানির দোকানটা হচ্ছে মতিঝিলে। মতিঝিলে বলতে ওই যে সামনে ধরেন মতিঝিলের যে গোল চক্করটা, সেই গোল চক্করটা দেখা যাচ্ছে। আর এখানে হলো সাউথ ইস্ট ব্যাংক মতিঝিলের। আর ওইটা হচ্ছে দপ্তরের ঠিক সামনেই হচ্ছে হোটেল পূর্বাণী। হোটেল পূর্বাণীর পাশে হচ্ছে সাউথ ইস্ট ব্যাংক, আর সাউথ ইস্ট ব্যাংকের ঠিক উল্টা পাশেই হচ্ছে এই ফিলিস্তিন বিরিয়ানি। ফিলিস্তিন বিরিয়ানিটা ঠিক কত বছর আগে থেকে এখানে আছে সেই ধরনের আলাপ আলোচনা আমার দোকানে কারোর সাথে হয় নাই। আমি একটু দামটা বলে দিই। ফিলিস্তিন বিরিয়ানির আইটেম একটাই, এখানে শুধু তারা একটা ওই mutton বিরিয়ানি সেল করে এবং সেটার দাম এখন 300 টাকা। আর দোকানের ভিতরটা দেখাতে গেলে সেরকম বড় কোনো দোকান না, ছোটোখাটো একটা দোকান। আর দোতলায় উপরে একটা দস্তরখানার মতো আছে, যেখানে ফ্লোরে বসে আপনাকে খেতে হবে। আর এর আগের বার যখন আমি এই দোকানে আসছিলাম ঠিক এই চেয়ারটাতেই বসছিলাম, এবারও এখানে বসেই আমি ভিডিওটা করব। আর ইনি হচ্ছেন সেলিম সাহেব, ফিলিস্তিন বিরিয়ানির বাবুর্চি। প্রতিদিন মানিকনগর থেকে রান্না করে এই ডেকটা তিনি ফিলিস্তিন বিরিয়ানিতে নিয়ে আসেন। আমি বেলা 2টা থেকে 2:15টার মধ্যে গেছি, তখনই প্রায় অর্ধেকের বেশি ডেক তাদের শেষ হয়ে গেছে। তার মানে এর পরে 3টা 3:30টার পরে মনে হয় না আর পাওয়া যাবে। তো এর আগের বারের থেকে এইবার বিরিয়ানির সাইজটা আমার কাছে একটু কম লাগছে, মানে এর আগের বারের রাইসের পরিমাণটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। এছাড়া মাংসের পরিমাণ আমি যদি বলি, মাংসের পরিমাণ প্রচুর দিছে, কিন্তু এখানে একটা বিষয় আছে, মাংস থেকে ওই হাড্ডির পরিমাণটা অনেক বেশি পাইছিলাম। এর আগের বারও আমি হাড্ডি বেশি পাইছি, তখন অনেকে আমাকে কমেন্ট করছিল যে ভাইয়া অ্যাকচুয়ালি এদের হাড্ডির পরিমাণ সবসময় বেশি থাকে। তো তখন জিনিসটা আমার কাছে অতটা বিশ্বাসযোগ্য মনে হয় নাই, কিন্তু এইবার যেহেতু দ্বিতীয়বার এবং দ্বিতীয়বারও একই ঘটনা ঘটলো, তাহলে আমাকে এখন বিশ্বাস করতেই হয় যে এদের হয়তো হাড্ডির পরিমাণটা একটু বেশি থাকে। তাছাড়া রাইসের পরিমাণ দিয়ে যদি আমি কথা বলি তাহলে বলবো যে যেহেতু 300 টাকা প্রাইস করা হয়েছে, রাইসের পরিমাণটা আরেকটু বেশি দেওয়া উচিত, অথবা 280 টাকা করে দিক, এই রাইসের পরিমাণটা আমার কাছে ঠিক লাগবে তখন। আর ফিলিস্তিন বিরিয়ানি যদি স্বাদের কথা বলি, এই বিরিয়ানির মশলা এবং অন্যান্য সব কিছু আমার কাছে বেশ ওয়েল ব্যালেন্সড মনে হয়েছে, মানে স্বাদ আমার কাছে ভালো লাগছে। আর যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা অবশ্যই জানেন যে কুচি কুচি সালাদ আমার খুব পছন্দ এবং সম্মান বেড়ে যায় দোকানের প্রতি, কিন্তু এরা সেই চেষ্টা করে নাই। আর বোরহানিটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। আর আমাদের ইমন সাহেবেরও বিরিয়ানি ভালো লাগছে। সো ফিলিস্তিন বিরিয়ানির স্বাদ অবশ্যই রেকমেন্ডেবল। এখন আর একটা জিনিস দেখাই, ওই বিরিয়ানিটা খেয়ে আমি বিমান বাংলাদেশের যে অফিসটা আছে সেই অফিসের সামনে আসছি।
কারণ আমার ধারণা মতে এই ছেলের থেকে বেটার রং চা আর কোথাও বানায় না। মানে আমি নিজে পার্সোনালি রং চা খুব একটা পছন্দ করি না, ইভেন আমি আমার বাসাতেও রং চা খাই না। আমি যদি এই দোকানের আশপাশ দিয়ে যদি যাই তাহলে এই ছেলের বানানো রং চাটা আমি 100% খাই। মানে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। যদিও দুধ চা বানায়, তারপরেও ওর রং চাটা বেস্ট এবং দাম মাত্র 10 টাকা। মানে মোটামুটি ওই কালিজিরা, বিভিন্ন ধরনের পুদিনা পাতা, লেবু সব কিছু মিক্স করে ও একটা দুর্দান্ত চা বানায়। আমার কাছে ওয়ান অফ the best চা। মানে এটা হলো চার রেকমেন্ডেশন, আমি একদম সগৌরবে দিতে পারি। আর খাবার দাবার শেষ করে যখন আমি অফিসের দিকে আবার চলে যাচ্ছিলাম, তখন দুইটা স্কুলের ছেলের সাথে আমার দেখা হয়ে গেছিল। মানে ওরা হচ্ছে এই শিকদার সাহেব পেজটাকে, মানে আমার ফেসবুক পেজটাকে ওরা ফলো করে। হ্যাঁ, শিকদার সাহেব ভিডিওতে নিয়ে নিলাম। কলেজে গেছিলা তো? কলেজে গেছিলা তো? ও, স্কুল করে আসছো।
আমি ভাবতেছিলাম আপনার সাথে দেখা হবে কিনা।
তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।